বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতিটি নবীকে বিশেষ জ্ঞান, রহমত ও গোপন বার্তা দান করেছেন। কিন্তু এমন এক রহস্য ছিল যা কেবল একজন নবী জানতেন, যা ছিল আল্লাহর নিকটে পৌঁছানোর সবচেয়ে পবিত্র ও সংক্ষিপ্ত পথ। এই রহস্যটি এমন এক দোয়ার মাঝে লুকিয়েছিল যা আল্লাহর সত্তাকে প্রকাশ করে এবং সমগ্র সৃষ্টি জগৎকে ধারণ করে। সেই দোয়া হল লা ইলাহা ইল্লাল্লাহু। কিন্তু কিভাবে, কবে এবং কেন এই রহস্য আল্লাহ হজরত মুসা আলাহিসাল্লামকে জানালেন, তা বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে সেই সময়ের মরুভূমির অন্তরে, যেখানে হজরত মুসা আলাহিসাল্লাম একাকী আল্লাহর সাথে কথা বলতেন, মাউন্ট তুরের নীরব রাতে। হজরত মুসা আলাহিসাল্লাম ছিলেন এমন এক নবী যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন। তাকে বলা হয় কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কথা বলেছেন। তবুও তার হৃদয়ে ছিল এক অদম্য আকাঙ্ক্ষা, আমি আল্লাহর আরও নিকটে যেতে চাই। তফসিরে ইবন কাসিরে বর্ণিত আছে, একদিন হজরত মুসা আলাহিসাল্লাম তুর পাহাড়ে একান্তে বসেছিলেন। তিনি দীর্ঘ সেজদায় মাথা রাখলেন, চোখে অশ্রু, ঠোঁটে দোয়া, হে আল্লাহ, আমাকে এমন কিছু শেখান যা দিয়ে আমি তোমার কাছে পৌঁছাতে পারি। এমন কিছু বলো যা তোমার বিশেষ বান্দাদের জানা। আল্লাহর দরবারে এই প্রার্থনা পৌঁছাল এবং তখন শুরু হল এক মহান সংলাপ, যা পরবর্তীতে ইসলামের আধ্যাত্মিক ইতিহাসের এক অপূর্ব অধ্যায় হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা তার রহমতের কণ্ঠে বললেন, হে মুসা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু। হজরত মুসা আলাহিসাল্লাম অবাক হয়ে বললেন, হে আল্লাহ, এই কালিমা তো সমস্ত বান্দারা বলে, আমি এমন কিছু চেয়েছিলাম যা শুধু তোমার বিশেষ রহস্য। আল্লাহ বললেন, হে মুসা, যদি আসমান ও জমিন এবং তাদের মধ্যে যা কিছু আছে সব কিছুকে এক পাশে রাখো আর অন্য পাশে রাখো লা ইলাহা ইল্লাল্লাহু, তাহলে এই কালিমাই ভারী হবে। এটাই ছিল সেই বিশেষ রহস্য যা আল্লাহ একান্ত প্রিয় নবীদেরই জানান। এই দোয়া বা কালিমা শুধু একটি বাক্য নয়, এটি এমন এক শক্তি যা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করে। সুফি ব্যাখ্যায় বলা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ হল সেই ধ্বনি যার মাধ্যমে সৃষ্টির সূচনা হয়েছিল।
আল্লাহ যখন বললেন কুন ফায়াকুন, অর্থাৎ হও এবং তা হল, তখন এই কালিমার রহস্য সক্রিয় হয়েছিল সৃষ্টির প্রতিটি কণায়। এই শব্দগুলো আল্লাহর সত্তার নিদর্শন, তার ঐক্য, তার একত্ব, তার সর্বক্ষমতার প্রতীক। যে হৃদয় এই বাক্য সত্যভাবে উচ্চারণ করে, তার অন্তরে জাগে আল্লাহর নূর। এই উত্তর শোনার পর মুসা আলাহিসাল্লামের হৃদয় কেঁপে উঠল। তিনি বললেন, হে আল্লাহ, আমি বুঝেছি তুমি একমাত্র উপাস্য, তুমিই সর্বশক্তিমান। আমার আত্মা এখন তোমার নামেই বিশ্রাম পায়। এরপর তিনি তুর পাহাড়ে দাঁড়িয়ে দীর্ঘ সময় ধরে এই কালিমা পাঠ করলেন। তার চারপাশে যেন নূরের আলোকধারা বয়ে গেল, আসমান ও জামিন তার তাসবিহে মিশে গেল। এই সময় ফেরেশতারা তার জিকির শুনে বলল, হে আল্লাহ, এই কালিমা তো আমরা প্রতিদিন বলি, কিন্তু আজ আমরা এর গভীরতা অনুভব করছি যেন নতুনভাবে। আল্লাহ বললেন, আজ আমি মুসাকে দেখালাম লা ইলাহা ইল্লাল্লাহ এর অন্তর্নিহিত অর্থ, যা অনেক ফেরেশতাও সম্পূর্ণভাবে জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কেবল কোনো উপাস্য নেই আল্লাহ ছাড়া নয়, বরং এর মাধ্যমে বান্দা নিজের অহংকে নিঃশেষ করে আল্লাহর সত্তায় মিশে যায়। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, এই কালিমা হল আত্মার পরিশুদ্ধির চাবিকাঠি। যে এটি সত্য বিশ্বাসে বলে, তার অন্তর আল্লাহ নূরে ভরে ওঠে। সুফি ইমাম রুমি রহিমাহুল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ হল প্রেমের শব্দ, যা বান্দাকে তার প্রভুর বাহুডোরে টেনে নেয়। লা ইলাহা মানে হল আমি কোনো কিছুর বন্দী নই, কোনো কিছুর দাস নই। এই অংশে আল্লাহ শেখান, তুমি সব মিথ্যা দেবতা, অহং, ক্ষমতা, লোভ, ভয় সব কিছুকে অস্বীকার করো। তুমি মুক্ত হও, তুমি কেবল আল্লাহর বান্দা। এই অস্বীকার হল আত্মশুদ্ধির প্রথম ধাপ। যতক্ষণ মানুষ বলে আমি, আমার, ততক্ষণ সে আল্লাহর রহস্য বুঝতে পারে না। যখন সে বলে কেউ নেই, তখন আল্লাহর নূর প্রবেশ করে তার অন্তরে। ইল্লাল্লাহ মানে হল কেবল আল্লাহই আছেন। এখানে মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যায় আল্লাহর অস্তিত্বে, যাকে বলা হয় ফানাফিল্লাহ, আল্লাহর প্রেমে আত্মা বিলীন হওয়া। মুসা আলাইহিস সালাম এই অবস্থায় পৌঁছে বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার ছাড়া কাউকে দেখি না, এমনকি নিজের অস্তিত্বও না। এটাই সেই রহস্য যা আল্লাহ কেবল প্রিয় নবীদেরই অনুভব করান। এই রহস্য শুধু নবীদের জন্য নয়, বরং এটি প্রতিটি মুমিনের হৃদয়ে জাগ্রত থাকে যখন সে সত্য বিশ্বাসে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে। একজন আল্লাহ প্রেমিক যখন এই বাক্য হৃদয়ে ধারণ করে, তখন তার ভয় চলে যায়, লোভ মুছে যায়, অহং ভেঙে পড়ে এবং সে আল্লাহর প্রেমে স্থির হয়ে যায়।
যখন হজরত মুসা আলাইহিসসালাম এই কালিমা পাঠ করলেন, তখন তার ভেতরে এমন এক শক্তি জাগ্রত হল যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। এই শক্তি ছিল না কোনো অস্ত্রের, না ছিল কোনো বাহিনীর। এটি ছিল আত্মার শক্তি, ইমানের নূর, যা আল্লাহর নিকটতা থেকে আসে। তাফসির ইবনে আব্বাস এর মতে, যে ব্যক্তি এই কালিমা হৃদয়ে ধারণ করে, আল্লাহ তার অন্তর থেকে ভয় দূর করে দেন। এই কারণেই হজরত মুসা আলাইসাল্লাম ফেরাউনের সামনে নির্ভয়ে দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন, যার অন্তরে আল্লাহর রহস্য আছে, তার সামনে কোনো শক্তি টিকতে পারে না। যখন আল্লাহ তাকে ফেরাউনের কাছে পাঠালেন, তখন তিনি একা, হাতে কেবল একটি লাঠি আর হৃদয়ে আল্লাহর নাম। ফেরাউন ছিল পৃথিবীর সবচেয়ে উদ্ধত শাসক। সে নিজেকে রব বা প্রভু বলে দাবি করত। তবুও হজরত মুসা আলাইসাল্লাম বললেন, হে ফেরাউন, আমি আল্লাহর প্রেরিত রাসূল। এই দৃঢ়তা কোথা থেকে এল? সেটাই ছিল সেই রহস্যের প্রভাব। লা ইলাহা ইল্লাল্লাহ তার আত্মাকে দৃঢ় করেছিল। যে ব্যক্তি এই কালিমা সত্যভাবে বিশ্বাস করে, তার আত্মা পরাজয় মানে না। তার হৃদয়ে থাকে আল্লাহর শক্তির ছোঁয়া। তফসিরে কুরতুবী বর্ণনা করেন, যখন ফেরাউন তার জাদুকরদের আহ্বান করল, তারা দড়ি নিক্ষেপ করে সাপ বানাল। মানুষ ভয় পেয়ে চিৎকার করল। কিন্তু হজরত মুসা আলাইসাল্লাম বললেন, আমার প্রভু আমার সঙ্গে আছেন, এবং আল্লাহর নির্দেশে লাঠি নিক্ষেপ করলেন, তা বাস্তব সাপে পরিণত হল এবং জাদুকরদের মিথ্যা গিলে ফেলল। এটি ছিল লা ইলাহা ইল্লাল্লাহের শক্তির বাস্তব রূপ। এটি প্রমাণ করে, যেখানে আল্লাহর নাম থাকে, সেখানে মিথ্যা ও অন্ধকার টিকে না। এই রহস্য হজরত মুসা আলাইসাল্লামকে এমন সাহস দিয়েছিল যে তিনি বিশাল সেনাবাহিনীর বিপরীতে থেকেও ভয় পাননি। তিনি জানতেন, আমার সঙ্গী আল্লাহ এবং তিনি সর্বশক্তিমান। কুরআনে আল্লাহ বলেন, লা তাকাফ ইন্নাতা আন্তাল আলা। সূরা তাহা, ২০ নম্বর সূরা, ৬৮ নম্বর আয়াত। ভয় করো না, তুমি বিজয়ী। এই আয়াত আসলে লা ইলাহা ইল্লাল্লাহের জীবন্ত অনুবাদ। যে আল্লাহ ছাড়া সবকিছু অস্বীকার করে, তার ভেতর ভয় থাকতে পারে না।
সুফি সাধকরা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ মানে কেবল জিহ্বায় শব্দ করা নয়, বরং অন্তরের গভীর থেকে সকল মিথ্যা চিন্তা, লোভ, অহং ও কামনা বাসনা মুছে ফেলা। রুমি রহিমাহুল্লাহ বলেছেন, লা ইলাহা মানে নিজেকে অস্বীকার করা, আর ইল্লাল্লাহু মানে আল্লাহকে চিনে নেওয়া। এইভাবে মানুষ ধীরে ধীরে পৌঁছে যায় ফানাফিল্লাহ স্তরে, যেখানে নিজের সত্তা বিলীন হয় আল্লাহর সত্তায়। এটাই ছিল হজরত মুসা আলাইসাল্লামের আধ্যাত্মিক উন্মেষ। যে ব্যক্তি এই রহস্য বুঝে নেয়, তার হৃদয় আল্লাহর নূরে আলোকিত হয়। সে আর অন্ধকারে থাকে না। সে বুঝতে পারে জীবন, মৃত্যু, জয়, পরাজয় সবই আল্লাহর পরিকল্পনা। তখন তার চিন্তা হয় নির্মল, ভালোবাসা হয় নিঃস্বার্থ, আর তার প্রতিটি কাজ হয় ইবাদত। এই রহস্য তাকে আল্লাহর প্রেমে পাগল করে তোলে। যেমন রাবিয়া আল বাসরি রাহিমাহুল্লাহ বলেছিলেন, আমি আল্লাহকে ভয় বা জান্নাতের আশায় ভালোবাসি না, আমি তাকে ভালোবাসি কারণ তিনি ভালোবাসার যোগ্য। হজরত মুসা আলাইসাল্লাম একমাত্র নন, বরং এই রহস্য প্রতিটি নবীর জীবনেই উপস্থিত ছিল, কিন্তু ভিন্নভাবে প্রকাশিত হয়েছে। আদম আলাইহিসসালাম যখন পৃথিবীতে নামলেন, তিনি প্রথম যে দোয়া পড়েছিলেন সেটিও এই রহস্যের ইঙ্গিত। লা ইলাহা আন্তা সুবহানাকা ইন্নি কুনতুম মিনাল জালিমিন। সূরা আম্বিয়া, ২১ নম্বর সূরা, ৮৭ নম্বর আয়াত। ইব্রাহিম আলাইহিসসালাম যখন অগ্নিতে নিক্ষিপ্ত হলেন, তার জিহ্বায় ছিল একই দোয়া, হাসবি আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম সাহায্যকারী। এই সকল দোয়াই এক রহস্য বহন করে। আল্লাহ ছাড়া কেউ নেই, কেবল তিনিই আছেন। মুসা আলাইসাল্লামের জীবনের প্রতিটি অধ্যায় প্রমাণ করে, যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে তার জীবন কখনো অন্ধকারে থাকে না। যখন তিনি সমুদ্রের ধারে এসে দাঁড়ালেন, পেছনে ফেরাউনের সৈন্য, সামনে অগাধ জলরাশি, তখন তার সঙ্গীরা বলল, এখন তো শেষ। কিন্তু মুসা আলাইহিসসালাম বললেন, কাল্লা ইন্না মা আইয়া রব্বি সায়াহদিন। সূরা আশ-শুয়ারা, ২৬ নম্বর সূরা, ৬২ নম্বর আয়াত। না, আমার প্রভু আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এই ছিল লা ইলাহা ইল্লাল্লাহের বাস্তব প্রয়োগ।
এই বাক্য শুধু মুখের উচ্চারণ নয়, এটি এমন এক বিশ্বাস যা মৃত্যুকেও পরাজিত করে। কুরআনে অসংখ্য স্থানে আল্লাহ এই রহস্যের ঘোষণা দিয়েছেন। ফালা লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু, সূরা মুহাম্মদ ৪৭ নম্বর সূরা ১৯ নম্বর আয়াত। জেনে রাখো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, আল বাকারা সূরা ২ নম্বর সূরা ১৬৩ নম্বর আয়াত। তোমাদের প্রভু একজনই প্রভু। এই আয়াতগুলো শুধু তত্ত্ব নয়, এগুলো সেই রহস্যের আয়না, যেখানে আল্লাহ নিজেকে প্রকাশ করেছেন বান্দার অন্তরে। এক রাতে মুসা আলাইসালাম তুর পাহাড়ে ছিলেন। তিনি আল্লাহর দরবারে একটি গোপন প্রশ্ন করলেন, হে আল্লাহ, তোমার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আল্লাহ বললেন, যখন কোনো বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহু এবং তার অন্তরও তা বিশ্বাস করে। মুসা আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ, এটা তো সহজ। আল্লাহ বললেন, হে মুসা, তুমি জানো এই বাক্য কত ভারী? আমি এই বাক্যের মাধ্যমে আসমান ও জমিন সৃষ্টি করেছি। এই উত্তর শুনে মুসা আলাইসাল্লাম কেঁদে ফেললেন। তিনি বুঝলেন, এটাই সেই রহস্য যা তার আত্মাকে মুক্ত করবে। আজও যে কেউ লা ইলাহা ইল্লাল্লাহু বিশ্বাসে বলে, তার অন্তরে প্রবেশ করে আল্লাহর রহমতের আলো। এই বাক্যই মৃত্যুর সময় মুক্তির চাবি, কবরের অন্ধকারে নূর ও কিয়ামতের দিন মুক্তির দলিল।
মুসা আলাইহিসসালাম যখন প্রথম আল্লাহর সান্নিধ্যে যান, তখন তার অন্তর ছিল ভয়ে ও প্রশ্নে পূর্ণ। তিনি জানতে চেয়েছিলেন, হে আল্লাহ, আমি কিভাবে তোমার কাছে যাব? কিন্তু যখন তিনি এই রহস্যের স্বাদ পেলেন, তার মধ্যে এক অলৌকিক শান্তি নেমে এলো। তার মুখে হাসি ফুটল, চোখে আলো জ্বলল। তিনি আর আল্লাহকে দূরের কোনো সত্তা হিসেবে দেখলেন না। তিনি অনুভব করলেন আল্লাহ তার অন্তরের মধ্যেই আছেন। সুফি ভাষায় এটি হল হুজুরি কালবি, অর্থাৎ হৃদয়ে আল্লাহর উপস্থিতি অনুভব করা। আল্লাহর রহস্য মানে শুধুই কোনো গোপন জ্ঞান নয়, এটি আল্লাহর ভালোবাসার প্রকাশ। যখন কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সে আসলে বলে, হে আল্লাহ, আমি তোমাকে ছাড়া কাউকে চাই না। মুসা আলাইহিসসালাম বুঝলেন, এটাই হল প্রকৃত দোয়া, প্রকৃত প্রেম। তিনি জানলেন দুনিয়া, রাজত্ব, ক্ষমতা, জয়, পরাজয় সবই সাময়িক, স্থায়ী কেবল আল্লাহ এবং তার প্রেম।
রুমি রাহিমাহুল্লাহ বলেছেন, যখন তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তুমি সমস্ত জগৎকে অস্বীকার করো এবং কেবল প্রেমকে স্বীকার করো। তুর পাহাড়ে নীরবতায় মুসা আলাইহিসসালাম বহু রাত কাটিয়েছেন একা। আল্লাহর নাম জপে জপে তার অন্তর নূরে ভরে উঠেছিল। কখনো তিনি কেঁদে ফেলতেন, কখনো হাসতেন। তার দোয়া গমগম করত পর্বতের আকাশে। তিনি বলতেন, হে আল্লাহ, আমি তোমার নাম শুনি বাতাসে, তোমার রহমত দেখি বৃষ্টিতে, আর তোমার মুখচ্ছবি অনুভব করি প্রতিটি নিঃশ্বাসে। এই পর্যায়েই তার আত্মা পৌঁছেছিল ফানাফিল্লাহ স্তরে, যেখানে মানুষ নিজেকে ভুলে কেবল আল্লাহকেই অনুভব করে। মুসা আলাইহিসসালাম এই রহস্যের যে শিক্ষা পেয়েছিলেন তা শুধু তার জন্য ছিল না, বরং তার মাধ্যমে সমগ্র মানবজাতির জন্য তা পৌঁছে দেওয়া হয়েছিল। এই রহস্য শেখায় আল্লাহ এক, বান্দা তার দাস এবং দাসত্বেই রয়েছে প্রকৃত মুক্তি। আল্লাহর রহস্য বোঝা মানে হল নিজেকে চিনে নেওয়া, অহং ত্যাগ করা এবং প্রেমে বিলীন হওয়া। সুফি শেখরা বলেন, যে নিজের আমিকে মেরে ফেলতে পারে সেই সত্যিকারের আল্লাহর বন্ধুত্ব লাভ করে। মুসা আলাইহিসসালামের সময় শুরু হয়েছিল রহস্যের প্রকাশ, কিন্তু পূর্ণতা এসেছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ হল জান্নাতে প্রবেশের চাবি। এ হাদিস তিরমিজি। আরও একটি হাদিসে তিনি বলেন, যে ব্যক্তি হৃদয় সত্য বিশ্বাসে এই কালিমা উচ্চারণ করবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। এখানেই বোঝা যায়, এই রহস্য কেবল মুসা আলাইহিসসালামের জানা কোনো গোপন কথা নয়, বরং এটি সকল নবীর শিক্ষা, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণতা পেয়েছে। রাবিয়া আল বাসরি রহিমাহুল্লাহ এই রহস্য নিয়ে বলেছিলেন, যখন আমি লা ইলাহা বলি, আমি নিজের সব আকাঙ্ক্ষাকে হত্যা করি, আর যখন বলি ইল্লাল্লাহ, তখন কেবল প্রেমকে জাগিয়ে তুলি। তিনি আরও বলেন, আল্লাহর প্রেম এমন আগুন যা হৃদয়ের সমস্ত মিথ্যা ভালোবাসাকে পুড়িয়ে দেয়। এই প্রেমই হল আল্লাহর রহস্যের চাবিকাঠি, যা মুসা আলাইহিসসালাম প্রথম অনুভব করেছিলেন আর সুফিরা তা যুগে যুগে হৃদয়ে ধারণ করেছেন। রহস্যের নূর ও মানব হৃদয়ের আলোকিত পথ। যখন মানুষ আল্লাহর রহস্যকে ধারণ করে, তখন তার অন্তর অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসে। সে বুঝতে পারে জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ আল্লাহর পরীক্ষাই তাকে পরিশুদ্ধ করার উপায়। আল্লাহ বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আল্লাহ আসমান ও জমিনের আলো। সূরা নূর 24-35। এই আয়াতই সেই রহস্যের প্রতিফলন। যে হৃদয় আল্লাহর আলো জ্বলে, সে আর কখনো অন্ধকারে হারিয়ে যায় না। যে ব্যক্তি এই রহস্য বুঝে নেয়, তার জীবনে আসে অটল বিশ্বাস। সে জানে, যা যাই করুক, যা কিছুই ঘটুক, সবই আল্লাহর ইচ্ছায়। এই বিশ্বাসই তাকে ভয়হীন, স্থির ও শান্ত করে তোলে। তখন সে বলে, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, অর্থাৎ সব অবস্থায় আল্লাহর প্রশংসা।
দুনিয়া মানুষকে টানে ক্ষমতা, সম্পদ, সুখে, কিন্তু আল্লাহর রহস্য শেখায় এগুলোই আসল লক্ষ্য নয়। আসল লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি। মুসা আলাইহিসসালাম যেমন ফেরাউনের রাজত্ব উপেক্ষা করে আল্লাহর প্রেমকে বেছে নিয়েছিলেন, তেমনি সত্যিকারের মুমিনও আল্লাহর ভালোবাসাকেই নিজের রাজত্ব মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। এই এক বাক্যই কিয়ামতের দিন মুক্তির দলিল হবে। এটা শুধু মুখের শব্দ নয়, এটা বিশ্বাস, ভালোবাসা, আত্মার পরিশুদ্ধি, সব কিছুর সংমিশ্রণ। লা ইলাহা ইল্লাল্লাহ হল সেই সেতু যা বান্দাকে আল্লাহর দিকে নিয়ে যায়। এটি শুধু নবীদের ভাষা নয়, এটি মানব আত্মার আর্তনাদ। আমার প্রভু এক, আমার ভালোবাসা এক, আমার গন্তব্য এক।
তুর পাহাড়ে যখন আল্লাহর নূর হজরত মুসা আলাইহিসসালামের সামনে প্রকাশ পেল, তখন পৃথিবী থেমে গিয়েছিল এক পলকের জন্য। মাটি কেঁপে উঠেছিল, বাতাস নিস্তব্ধ হয়ে গিয়েছিল, আর সেই নূরের সামনে হজরত মুসা আলাইহিসসালাম অচেতন হয়ে পড়েছিলেন। আল্লাহতালা কোরআনে বলেন, যখন তার প্রভু পাহাড়ে প্রকাশ পেলেন, তখন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং মুসা অচেতন হয়ে পড়লেন। সূরা আল আরাফ ১৪৩। এটিই ছিল সেই মুহূর্ত যখন রহস্য সম্পূর্ণভাবে উন্মোচিত হল। মানবদেহ তা সহ্য করতে পারেনি, কারণ আল্লাহর নূর এমন এক শক্তি যা জগতের কোনো পদার্থ ধারণ করতে পারে না। কিন্তু হজরত মুসা আলাইহিসসালামের আত্মা সেই নূরের ছোঁয়া পেয়েছিল। সেই ছোঁয়াতেই তিনি বুঝেছিলেন আল্লাহর রহস্য হচ্ছে তার উপস্থিতি, যা সর্বত্র বিরাজমান। এই রহস্য কোনো গোপন মন্ত্র নয়, এটি এমন এক চেতনা যা কেবল হৃদয় দিয়ে অনুভব করা যায়। হজরত মুসা আলাইহিসসালাম উপলব্ধি করলেন, আল্লাহ কোথাও নেই, কারণ তিনি সর্বত্র আছেন। এটাই রহস্যের মর্মার্থ। আল্লাহ কোনো স্থানের, সময়ের, আকারের অধীন নন। তিনি এমন এক সত্তা যিনি প্রতিটি জীবন্ত হৃদয়ের মধ্যে উপস্থিত। যখন কোনো মানুষ আল্লাহকে ভালোবাসে, তখন তার ভেতরেই আল্লাহর রহস্যের প্রতিফলন দেখা দেয়। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, তুমি আমাকে দেখতে পারবে না, কিন্তু আমার রহস্য বুঝতে পারবে। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রভু, আমি তোমার রহস্য ধারণ করতে চাই, যেন আমার জাতি জানতে পারে তুমি কেমন। আল্লাহ উত্তর দিলেন, তুমি যদি সত্যিই আমাকে জানতে চাও, তবে তোমার হৃদয়ে অহংকার মুছে দাও, কারণ আমি অহংকারে বাস করি না, আমি বিনয় ও প্রেমের হৃদয়ে অবস্থান করি।
এই সংলাপেই রহস্যের মূল শিক্ষা লুকিয়ে আছে। আল্লাহকে বোঝা মানে নিজের অহং ত্যাগ করা। হজরত মুসা আলাইহিসসালাম তার জীবনের শেষ পর্যন্ত এই রহস্যের আলো নিজের অন্তরে বহন করেছিলেন। যখন তিনি তার জাতিকে শিক্ষা দিতেন, তখন বলতেন যে তোমরা কেবল আল্লাহর একত্বে বিশ্বাস করো, কেননা তার বাইরে কিছুই নেই। এই শিক্ষা ধীরে ধীরে নবীদের মাধ্যমে প্রবাহিত হতে থাকে। হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম এবং শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তা পূর্ণতা লাভ করে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে আল্লাহর সান্নিধ্যে গিয়েছিলেন, তখন সেই একই রহস্য আবারও প্রকাশিত হয়। কিন্তু এবার রহস্যটি কেবল দেখার নয়, বোঝারও সুযোগ দেয়। আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে বলেছিলেন, আমি এমন এক সত্তা যিনি আমার বান্দার হৃদয়ে রয়েছি, যদি সে আমাকে স্মরণ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রহস্যকে নিয়ে ফিরলেন মানবজাতির মাঝে এবং বললেন, যে ব্যক্তি নিজের হৃদয় পরিশুদ্ধ করে সে আল্লাহর কাছে পৌঁছে যায়। এই কথাই রহস্যের সারমর্ম। আল্লাহর কাছে পৌঁছার পথ বাহিরে নয়, অন্তরে। সুফি সাধকরা বলেন, হজরত মুসা আলাইহিসসালাম রহস্য দেখেছিলেন আর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহস্যের সাথে মিলিত হয়েছিলেন। রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হজরত মুসা দেখেছিলেন আল্লাহর নূর, আর মোহাম্মদ অনুভব করেছিলেন সেই নূরের আলিঙ্গন। এই পার্থক্যই মানবতার ইতিহাসে আধ্যাত্মিক অগ্রগতির প্রতীক। হজরত মুসা আলাইহিসসালাম তার জীবনের শেষে বলেছিলেন, হে আমার প্রভু, আমি তোর কাছে ফিরে যেতে চাই, কারণ এখন আমি জানি তুই আমার ভেতরেই আছিস। এই বাক্যই ছিল তার আত্মার পরিণতি। তিনি চলে গেলেন, কিন্তু তার অন্তর ছিল আল্লাহর রহস্যে পরিপূর্ণ, আর সেই রহস্য আজও বেঁচে আছে। যখন কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন হজরত মুসা আলাইহিসসালামের অন্তরের সেই আলো পুনর্জীবিত হয়। আল্লাহর রহস্য কোনো গোপন শব্দ নয়, এটি এক আলোকিত সত্য, যে সত্য মানুষকে নিজের ভেতর থেকে আল্লাহর দিকে নিয়ে যায়। যে মানুষ নিজের আত্মাকে পরিশুদ্ধ করে, অহংত্যাগ করে, আল্লাহকে ভালোবাসে, সেই এই রহস্যের ধারক। আল্লাহ বলেন, আমি মানুষের ঘাড়ের রগের চেয়েও নিকটবর্তী। সূরা কাফ ১৬। অর্থাৎ আল্লাহকে খুঁজতে দূরে যেতে হয় না, তিনি আমাদের মধ্যেই রয়েছেন, আমাদের নিঃশ্বাসে, আমাদের ভালোবাসায়, আমাদের দোয়ায়।
আল্লাহর এক বিশেষ রহস্য যা এক নবী জানতেন। এই কাহিনী কেবল ইতিহাস নয়, এটি আত্মার যাত্রা। হজরত মুসা আলাইহিসসালামের আত্মা থেকে শুরু হয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণতা পেয়েছে, আর সেই আলো আজও প্রবাহিত হচ্ছে প্রতিটি মুমিনের হৃদয়ে। যখন কোনো মানুষ সত্যিকারভাবে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সে কেবল কথা বলে না, সে আল্লাহর রহস্যকে নিজের অন্তরে ধারণ করে ফেলে। হে আল্লাহ, আমাদের হৃদয় সেই নূর দান করো যা হজরত মুসা আলাইহিসসালামের হৃদয় জ্বালিয়েছিলে, এবং আমাদের সেই ভালোবাসা দান করো যা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় প্রবাহিত হয়েছিল। আমিন। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।